একই বিষয়ে যখন বারবার কথা বলতে হয় নিজেই কিন্তু ধৈর্য হারা হয়ে যায়। আপনিও যখন একটা বিষয়ের উপরে বারবার কথা বলবেন আপনিও ধৈর্য হারা হয়ে যাবেন। এজন্য বেশ কয়েকদিন আমি চুপচাপই ছিলাম। বেশ কয়েকদিন আগে পাসপোর্ট করতে গিয়ে আমাদের বাংলাদেশি ভাই বন্ধুরা হেনস্থার শিকার হয়েছিল। সেখানে নানান অনিয়ম প্রসঙ্গে কিন্তু অনেক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। অবশেষে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছে এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে ইএসকেএল এ যাওয়ার কথা বলা হয়েছে হাই কমিশনের পক্ষ থেকে। কিন্তু আমার জানা নাই, পৃথিবী যখন সামনের দিকে যাচ্ছে, পৃথিবীর অন্যান্য রাষ্ট্র আমাদের বাংলাদেশের ক্ষেত্রে পিছনের দিকে টেনে নিয়ে আসছে কেন, কি কারণে, সেটা আমার জানা নাই। দেখেন, আমি ছোট্ট একটা বিষয় তুলে ধরছি আপনাদের মাঝে। আমরা মালয়েশিয়াতে আছি, ইমিগ্রেশনে যাওয়ার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কত সহজ সিস্টেম, তাই না? নাম, পাসপোর্ট নাম্বার, এরপরে আপনার ঠিকানা, ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি স্লট কিংবা টাইম কিংবা সময় এগুলো সিলেক্ট করার পরে ডান করলে কমপ্লিট, তাই না? এটা কিন্তু নিয়ম সিস্টেম। তবে এখন পাওয়া যাচ্ছে না, সে বিষয়টা আলাদা। তবে আপনি আমি যদি কিনা ইএসকেএল এ গিয়ে পাসপোর্ট তৈরি করার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাই অনলাইনে, সিস্টেমটা দেখেন, একটু খেয়াল করে দেখবেন, আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করব যে কোনো এক সাইডে। ওকে, অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বুক করার সিস্টেম। এইখানে ভাই পারলে আপনার বউয়ের নাম, ছেলের নাম, মায়ের নাম, ভাই আমি তো বিয়ে করিনি, তাইলে আমি কার নাম দেবো ওই জায়গায়? দেখেন একেবারে <laughs> মানে খুব খারাপ লাগছে বিষয়টা। এইখানে এই বিষয়ে কথা বলার একটাই কারণ, সেটা হলো এইখানে অনেক বাংলাদেশি ভাই বন্ধুরা আছে যারা কিনা পাসপোর্টের মেয়াদ শেষ কবে সেটা সঠিকভাবে বুঝতে পারে না। সত্যি কথা, লজ্জার কোনো বিষয় নাই। অনেকে আছে ভিসার মেয়াদ শেষ কবে সে নিজেও জানে না, আরেকজনের কাছে জিজ্ঞাসা করতে হয়, এমনও পরিস্থিতি কিন্তু আছে। ভাই এটা লজ্জার কিচ্ছু নয়, সত্যি কথা। কিন্তু ওনারা অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম এত জটিল, এত লম্বা করছে, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে করছে বলে আমার তো ধারণা নাই কিংবা আমার জানা নাই। আরে ভাই অ্যাপয়েন্টমেন্ট করবে, তার নাম, পাসপোর্ট নাম্বার আর কত তারিখে যাবে, email address, phone number, that's enough. এর বাইরে আর কি লাগবে? বাংলাদেশে বাড়ি কোথায়? আরে ও কি বাংলাদেশ থেকে পাসপোর্ট করছে না মালয়েশিয়ার থেকে করছে? তুমি পারলে মালয়েশিয়ার ঠিকানা নাও না, বাংলাদেশের বাড়ি কোথায়, ওয়ার্ড কোথায়, মৌজা কোথায়, গ্রাম কোথায়, আর তারপরে এইটা কোথায়, ওই বাংলাদেশের ঠিকানা তো পাসপোর্টেই আছে ভাই। পাসপোর্ট নাম্বার যদি দেয় সেখানে এন্ট্রি করলে তো তার গোষ্ঠী শুদ্ধ সব বাইরেই আসে। এইখানে আবার নতুন করে কিভাবে লিখবে? আরে যেই বেটা ওই পাসপোর্টের মেয়াদ শেষ কবে সেইটাই জানে না, সে এটা কিভাবে পূরণ করবে? বলবেন এখানে বাংলা লেখা আছে। আরে ভাই এত শত হাবিজাবি কি তারা বোঝে? দেখেন এখানে আমি একটা সার্ভিস দিলাম, ই পাসপোর্ট সেবা, এখানে সার্ভিসে ক্লিক করলে কিন্তু এমন আসবে। ওকে, এরপরে দেখেন কি লিখছে, সিলেক্ট করেন দুই প্রথম ঘর। এখানে সিলেক্ট করার পরে বলছে আপনি জনাব না জনাবা, পুরুষ মহিলা নারী পুরুষ যা আগে লিখে নেন। ওকে পুরুষ, আমি যেহেতু পুরুষ ভাই পুরুষই লিখবো, এরপরে নাই। ওকে নামের প্রথম অংশ, আপনার নামের পাসপোর্টের প্রথম অংশ, দ্বিতীয় অংশ, এই পর্যন্ত ঠিক আছে। পাসপোর্ট নাম্বার, আবার জন্ম তারিখ কিসের জন্য দেওয়া লাগবে? পাসপোর্টে কি আমার জন্ম তারিখ নাই?
আর এইখানে মালয়েশিয়ার থেকে যারা পাসপোর্ট করতেছে তাদের তো ওই কি বলে মানে আজীবন পাসপোর্ট আছেই, নাকি আমরা জন্মগ্রহণ করি নাই এই জন্য নতুন করে আবার এইখানে দেওয়া লাগবে। আচ্ছা দিলাম। এরপরে দেখেন phone number, okay fine, email address, এই পর্যন্ত ঠিক আছে। আবার ইমার্জেন্সি কন্ট্যাক্ট, আচ্ছা আপনারা কি ইমার্জেন্সি কন্ট্যাক্ট কার সাথে করবেন, কার সাথে করবেন? মানে আপনাদের হেল্পলাইনে ফোন করলে সাত দিন পরে মানে এখানে সিরিয়াল পাওয়া যায় না, আর প্রয়োজনে দুই তিনটা মানে হেল্পলাইন খোলেন। এছাড়া তো এই সঠিক সেবা আপনারা দিতে পারবেন না, কারণ অনেক মানুষের চাপ সেখানে পড়ছে, কেউ ফোন করতে করতে এবার আর দশ টাকাই ফুরাই যায়। ঠিক আছে, ওই যে বাংলার জন্য এক চাপুন, ইংরেজির জন্য দুই চাপুন, মালাইয়ের জন্য চার চাপুন, এই চাপতে চাপতেই ও দশ টাকা ফুরাই যায়। তো এইখানে আবার এমার্জেন্সি কন্ট্যাক্ট, আবার বাংলাদেশের কন্ট্যাক্ট নাম্বার চাইছে, কিসের জন্য ভাই? আচ্ছা এইগুলো দেওয়ার পরে আমি এগুলো পূরণ করতেছি না, সময় লাগবে। দেখেন এরপরে বলছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট যার সাথে করবে তার মানে সম্পর্ক কি, মানে সেই ব্যক্তির সাথে আপনার রিলেশন কি। আচ্ছা দিলেন বাবা মা, ভাই বোন কিংবা বউ, যা একটা দিলেন। এরপরে দেখেন হোম অ্যাড্রেস ইন বাংলাদেশ, কে পাসপোর্টে তাইলে ওইগুলো দেওয়ার কি দরকার? কোনো দরকার আছে? আপনারা পাসপোর্টে যে তথ্য আছে সেইখান থেকে তো নিতে পারেন। এখানে নাম, passport number, email address, phone number, that's enough. হয় what the hell, এটা কি তামাশা? আচ্ছা দেখেন এইখানে বলছে জেলা সিলেক্ট করুন, এরপরে বলছে থানা, ইউনিয়ন, ডাকঘর, পোস্ট কোড, গ্রাম, ব্লক নম্বর, ওকে। এরপরে এসে তারপরে আপনারা ইমি ওই যে ইমিগ্রেশন না, আমাদের ওই মোতার মধ্যে আসবেন, সেইখানে আসার স্লট ঠিক করেন কিংবা তারিখ পছন্দ করেন, তারপরে নিচেই তো কি বলে সময়, তো এইগুলো কি। এরপরে ওই ফোন নাম্বারের ওটিপি, এটা চাইতেই পারে, অসুবিধা কিছু নাই। তো এই মাঝখানে এই যে তামাশা, এই তামাশা দেখানোর কি দরকার ভাই? কোনো দরকার আছে? আচ্ছা এইখান থেকে কেউ তো আর নতুন করে পাসপোর্ট করতেছে না, নতুন করে করতেছে না, এইখানে প্রত্যেকের পাসপোর্ট আছে, তারা শুধুমাত্র রিইস্যু করছে। রিইস্যু করার জন্য আপনার ওইখানে যাচ্ছে কিংবা নতুন করে ই পাসপোর্ট করতেছে, ফাইন। এটা অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম এত জটিল করার কোন প্রয়োজন আছে? ওইখানে গিয়ে তারা আপনার ওই জমি যাওয়ার জন্য দলিল সাইন করবে না, ওইখানে যাচ্ছে ওরা যে থাম্ব প্রিন্ট কিংবা ফিঙ্গারপ্রিন্ট দেবে, এরপরে ওইখানে আপনাদের টাকা পয়সা জমা দিয়ে চলে আসবে। এইটাই, এতটুকুই কাজ। এর জন্য গোষ্ঠী শুদ্ধ একেবারে মানে পারলে কি বলবো আর, মানে আর কিছু যদি বাকি থাকতো এখানে আর একটা জিনিস অ্যাড করতেন, এখানে যে জেলা মেলা হাবি জাবি দিয়েছেন না, যে বিবাহিত না অবিবাহিত, এটা উনি শুনতেন, যে বউ আছে কিনা, বউ না থাকলে প্রেম করছে কিনা কারোর সাথে, কিংবা ছাড়াছাড়ি হয়েছে কিনা, এইগুলোও কিন্তু জিজ্ঞাসা করা উচিত ছিল। সত্যি কথা, সব যখন জিজ্ঞাসা করছেন এটা বাদ রাখবেন কেন? কোনো দরকার আছে? আচ্ছা আপনারা একটু নিজের সূক্ষ্ম মস্তিষ্কে চিন্তা করে দেখেন, এই যেগুলো হাবি জাবি এত শতর কোনো দরকার আছে? আচ্ছা আপনি ঠিকানা চাইলে মালয়েশিয়ার ঠিকানা চান, হে বেটা সহজেই দিতে পারবে।
আর যাচ্ছে আমার বাংলাদেশ হাই কমিশনে, এত ঠিকানার কিসের প্রয়োজন? আমার প্রয়োজনে আমার দেশের এটা মানে আপনি হইতে পারেন থার্ড পার্টি কোম্পানি, বাট সেটা তো চলে বাংলাদেশের যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় রয়েছে তার অধীনে এবং বাংলাদেশ হাই কমিশনের তত্ত্বাবধানে, যাতে হাই কমিশনের চাপ কমে এবং হাই কমিশন থেকে পাসপোর্ট সেবা জটিল হচ্ছিল কিংবা লম্বা সময়ের ফলেও পাসপোর্ট পাচ্ছে না, তার জন্য আপনাদেরকে দায়িত্ব দিয়েছে। তো আপনারা যদি এতই ভোগান্তি করেন, মানে পদে পদে, এইখান থেকে তো কয়েকদিন আগে বলছে ভাই কোনো কিছুর প্রয়োজন নাই, ওইখানে গেলে একশো টাকা দিলেই তাকে ঢুকতে দেয়। তো এইখানে আপনারা যে এই হাবি জাবি লম্বা একটা লিস্ট তৈরি করে রাখছেন, এই লিস্টের ভয় তো বেটারা একশো টাকা দেবেই। আমার যতটুকু মনে হয়েছে সেই অনুযায়ী ওনারা চাচ্ছে এই হাবি জাবি যাতে পূরণ করতে আপনি আমি না পারি, কিংবা আপনি আমি সমস্যায় পড়ি, আবার সেই থার্ড পার্টির কাছে যাই এবং সেখানে গিয়ে টাকা দিয়ে মালটু দিয়ে আপনার আমার কাজ করতে পারি। এইটাই মনে হয় ওনাদের ধারণা। আরে যেখানে কিনা ডেভেলপ হচ্ছে, এখানে সোশ্যাল মিডিয়ার যুগ, বিজ্ঞান প্রযুক্তির যুগ, সবাই চায় কিভাবে আরো ডেভেলপ করা যায়, কিভাবে উন্নত করা যায়, কিভাবে সহজ করা যায়, আর এনারা চাচ্ছে কিভাবে কঠিন করা যায়। মানে কেউ যায় সামনের দিকে আর এনারা চায় পিছন দিকে টেনে নিয়ে আসতে। এটাই তো পরিস্থিতি। এছাড়া হাজারো কমপ্লেন রয়েছে পাবলিকের, সেগুলো আমি বলতে চাচ্ছি না। তো আপনারা যদি সত্যই আমাদের বাংলাদেশিদের, প্রবাসী বাদ দিলাম, আমরা যারা মালয়েশিয়াতে আছি আমাদের সেবা প্রদান করতে চান, আপনাদের তো স্লোগান ছিল গুড বাই দালাল ভাই আসো আমাদের কাছে। তো আপনারা যদি সত্যিই সেবা প্রদান করতে চান, এই পদ্ধতিগুলো একটু সহজ করেন। অ্যাপয়েন্টমেন্ট করবেন, ওকে, নাম, পাসপোর্ট নাম্বার, ঠিকানা, that's enough. এখানে বাংলাদেশের গ্রাম মৌজা কোন জায়গায় এই বেটা তো নিজেই জানে না, করতে পূরণ করবে। দেখেন এখানে মালয়েশিয়াতে অনেক ব্যক্তি আছে, আমি ভিডিওর শুরুতে বলছি, অনেকে পাসপোর্টের তারিখ শেষ সেই জানে না, সে ওর ওই কি বলে গ্রামের কই পোস্ট কোড কোনটা, কিংবা ওই থানা আছে, জেলা আছে, এই হাবিজাবি এইগুলো পূরণ করতে পারবে না ভাই, পারবে না। তো যেমন পোস্ট লাজুর মাধ্যমে হাই কমিশন থেকে পাসপোর্ট নেওয়ার জন্য নাম, পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে কোথা থেকে নেবে, কি আসে বিষয়, এগুলো সিস্টেম থাকে। এরকম একটা সহজ সিস্টেম করেন, আপগ্রেড করেন আপনাদের মানে সার্ভার কিংবা সফটওয়্যার আপগ্রেড করেন, যাতে করে সহজে ওনারা এই কাজগুলো করতে পারে। আপনি যত কঠিন করবেন না, তত দালালকে সাদরে গ্রহণ করে নেবেন, আপনারাও নেবেন একটা টাকা, এখানে আবার থার্ড পার্টিকে আরেকটা টাকা দেবে। আর এটার সাথে আপনাদের কি আছে না আছে সে বিষয়ে আমার জানা নেই, ও অত শত আমি বলতে চাচ্ছি না। আর আপনারা যারা কিনা ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওতে একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি অগোচর পর্যন্ত পৌঁছায় এবং একটা ব্যবস্থা নেয়। ঠিক যেভাবে আপনার আমার প্রতিবাদের ফলে আমার বাংলাদেশি ভাই বন্ধু যে যিনি কিনা ইএসকেলে গিয়ে হেনস্থার শিকার হয়েছিলেন, তার জন্য হাই কমিশন দুঃখ প্রকাশ করছে এবং ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করছে বলে যেমন পোস্ট করেছিল, যা সেই মতো ভাবে এটারও যাতে করে ব্যবস্থা গ্রহণ করে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।